230তম ঐতিহ্যবাহী সূর্যমণি মেলা, বরিশাল বানারীপাড়া।
এটি হচ্ছে সূর্যমণি মেলার প্রবেশ গেট বা প্রবেশদ্বার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এখান থেকেও প্রবেশ করে ঢোকা যায় মেলার ভিতরে, এবং এই সাইড এই গেটটা দিয়েও প্রবেশ করা যায়। অর্থাৎ তিনটে গেট আছে, আরও একটা আছে ওই সাইডে। আমরা শুরুতেই দেখে নেব গেটে ঢোকার পাশে, ঢোকার সাথে সাথে কি দেখতে পাই আমরা। এখানে আমরা ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি একটি চানাচুর ঝালমুড়ির দোকান, সেটা আছে মন খুশির দোকান, সেটা রয়েছে বড়ই এবং জিলাপি মিষ্টি, আমিটি এগুলা। আবার এই আছে মিষ্টি, রসমালাই, রসগোল্লা, বিভিন্ন প্রকারের মিষ্টি রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে রয়েছে কসমেটিকের দোকান, কসমেটিক অ্যান্ড জুতার দোকান, বিভিন্ন রকমের জুতা রয়েছে। এই রয়েছে থালা বাসনের দোকান, চামচ, থালা বাটি, হাঁড়ি পাতিল, এইগুলো সব টিনের। এই হচ্ছে জামা কাপড়ের দোকান, আর একটা পোশাকের দোকান, মেয়েদের বাচ্চাদের জন্য ছোট ছোট পোশাক, কসমেটিকের দোকান এই একটা। এই একটা কোট এবং টি শার্টের দোকান। এগুলো মাটির তৈরি সবজি, দেখতে একদম সত্যিকারের মনে হয়। তার পাশে রয়েছে একটি কাঠের তৈরি থালা বাসন এবং বিভিন্ন খেলনাপাতির কাঠের তৈরি দোকান। এই হচ্ছে বাচ্চাদের প্লাস্টিকের তৈরি খেলনা, মোটরসাইকেল, হুন্ডা, বাইক, ট্রাক, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই বাইকটি দোকানে বিক্রি করে এগুলা। আরেকটি এই বাচ্চাদের খেলনার দোকান, বিভিন্ন ধরনের খেলনা রয়েছে বাচ্চাদের। আবারও একটি কসমেটিকের দোকানেই খুবই সুন্দর সুন্দর কাঁকড়া রয়েছে। এই রয়েছে আরো কসমেটিকের দোকান। এখানে এই যে মেলায় সম্পূর্ণ অনেকগুলো কসমেটিক এবং আপুদের জন্য ব্যাগ, বাচ্চাদের খেলনা, খাবার দাবার, বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে এখানে। বিনোদনের জন্য রয়েছে নৌকা, একটি ভূতের থিয়েটার বা ভূতের হল বা রয়েছে আরো যাত্রা, পুতুল নাচ, আবার চড়ক গাছ, হাতির খেলা, বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা রয়েছে। ঐতিহ্যবাহী সূর্যমণি মেলা, বরিশাল বানারীপাড়া। আপনাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে বিভিন্ন ধরনের ঔষধের দোকান, তেল, লোশন। এখানে দেখতে পাচ্ছেন পিতলের তৈরি হাঁড়ি পাতিল এবং বিভিন্ন ধরনের ল্যাম্প পিতলের তৈরি। এই সাথে ছোট ছোট হিন্দুদের মূর্তি। এই আরো রয়েছে হাঁড়ি পাতিল, চামচ, পিতলের তৈরি চামচ, সিলভারের চামচ, খুন্তি।
এই যে নায়ক সালমান খান, শাহরুখ খানের চশমা আপনারা দেখতে পাচ্ছেন। সালমান খান, নায়ক খান এখান থেকে চশমা কিনে নিয়ে যায়, সানগ্লাস নিয়ে যায় তাদের জন্য। এবং এই রয়েছে রোলেক্স হাতঘড়ি, যেগুলো আমাদের বাংলাদেশের সুপারস্টার জায়েদ খান পরে থাকে। এই দেখতে পাচ্ছেন চুড়ি, যেগুলো বলিউড নায়িকারা পরে থাকে, এবং বাচ্চাদের খেলনা।
পরিবারে এখান থেকে কিনে লইবে।
আহা, আমার ছোট ভাই বলছে এই রয়েছে বাচ্চাদের খেলনা, বহু অনেক ধরনের খেলনা। এই যে এগুলোর নাম কি জানি, প্লেন, এই যে টমটম, এই টমটম, এগুলো ছোটবেলায় অনেক খেলছি, আরে কত স্মৃতি এগুলো নিয়ে। এই যে বাচ্চাদের খেলনা, এগুলোর নামটা আমার মনে নাই। কুচুং কুচুং কুচুম আসা কুচুং কাঁচা। এই যে বেলুন, পু পিকচু কু শব্দ হইতে বেলুন হলে। এই ছোট ছোট বাড়ির হাঁড়ি পাতিল খেলার জন্য, বনভাত খেলার জন্য, রান্নাবাড়ি খেলার জন্য বাচ্চাদের কুচুং। এই যে আচারের দোকান, খাইবেন নাকি আচার, এই লাগবে নাকি আচার, আচার, এই বার্গার, এই আবার একটা চেয়ার। এই যে দেখছেন নৌকা, যেটা আমি বলছিলাম বিনোদনের জন্য বাচ্চাদের এই যে জাম্প করার একটি রয়েছে, এবং এই সাইডে নৌকা রয়েছে, পিছনে ঝর্ণা রয়েছে। এবং এই সাইডে এই যে যাত্রার যে গেট আপনারা দেখতে পাচ্ছেন, এটা ভিতরেই মূলত যাত্রা এবং পুতুল নাচ হয়। এটা হচ্ছে ঝর্ণা। এই একটি ফুচকার চটপটির দোকান, এখানে চটপটি ফুচকার দোকান অনেক অনেক রয়েছে। এই যে আমাদের পাশে দেখেন হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের খাবার দাবারের ব্যবস্থা রয়েছে। কুসুম কুসুম। এই তো সেই হাতির খেলা, এটার ভিতরে আর কি হাতির নাচ খেলা দেখানো হয়। আমরা দেখতে পাচ্ছি আমার সাইডে একটি হাতিও রয়েছে, বিশাল আকারের অ্যানিমেল, বিগ অ্যানিমেল আপনারা দেখতে পাচ্ছেন, সে খাইতেছে। এই মনে তুমি খাও বাবু, খাইছো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সূর্যমণি মেলা আর কি, এটা হচ্ছে হিন্দুদের এক দেবতা সূর্যমণি নামে এই দেওয়া হয় আর কি পুজোটা। তবে এখানে মুসলমানরাও আসে ঘুরতে, কেনাকাটা করতে, পুতুল নাচ দেখতে, এই হাতির নাচ দেখতে, এগুলো দেখতে মুসলমানরাও আসে। এবং এখানে হাঁড়ি পাতিল আছে মাটির তৈরি, এগুলো কেনার জন্য অনেকে আসে মার্কেট করার জন্য। আবার খাট শোকেস আছে ওই সাইডে, সেগুলো কেনার জন্য আসে। এই যে দেখতে পাচ্ছেন ভূতের যে নাচগুলা, যে ভূতের বাড়ি, এটার ভিতরে রয়েছে খুব সুন্দর ভূতের বাড়ি। এই যে চড়ক গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই চড়ক ঘুরতে আসে, সুন্দর সুন্দর আপুরা কাঁদতেছে, তাদেরকে মনে হয় কেউ মারতে আছে।
ও ভয় পাইতেছি, ভয় পাইতেছি, ভয় পাইতেছি।
এখানে রয়েছে কোর্ট, কোর্ট মানে জজ কোর্ট, হাই কোর্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু কিছুক্ষণ আগে বলছিলাম, এখানে রয়েছে শোকেস এবং এই সাইডে রয়েছে একটি ডাইনিং টেবিল তৈরি করতে আছে। এই সাইডে রয়েছে এই খাট, যে খাট রয়েছে অনেক সুন্দর সুন্দর খাট, ডিজাইনের খাট রয়েছে। এবং এই সাইডে সোফার ডিজাইন রয়েছে। এগুলো কেনার জন্য অনেকে আসে এখানে মুসলিমরা।
হিন্দুরাও আসে এগুলো কেনার জন্য, বিভিন্ন মানুষ এগুলো কেনার জন্য আসে এখানে। এই কাকা এই যে দেখছেন শোকেস বা আলমারি তৈরি করতে আছে। এখানে খাট তৈরি করে সাজায় রেখেছে, বিভিন্ন ধরনের ডিজাইনের খাট রয়েছে, শোকেস রয়েছে এবং এই ডাইনিং টেবিল রয়েছে একটি, 3 3 6 জন করে বসতে পারবে। এই রাস্তার ওই সাইডেও রয়েছে বিভিন্ন ধরনের শোকেস, আলমারি, এগুলো তো কেনার জন্য মানুষ আসে করতে। এটা হচ্ছে বরিশাল বানারীপাড়া সূর্যমণি মেলা, মহিষাপোতার পাশে বরিশাল বানারীপাড়া সূর্যমণি মেলা। আপনারা সবাই আসবেন এবং দেখবেন সূর্যমণি মেলাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।